সম্মানিত ইমাম সাহেব, আমার সাইদ ভাই সহ যুবক যারা আছেন, সবার প্রতি আমি সালাম পৌঁছাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে খুতবার আলোচ্য বিষয় ইতিমধ্যেই আমাদের ইমাম সাহেব হুজুর আলোচনা করছেন যে বালা কাজও আমরা আদেশ দিতাম আর খারাপ কাজও আমরা নিষেধ দিতাম। আসলে সমাজ ব্যবস্থাটা আসলে ধ্বংসের দিকে যার গিয়া, আমরা অন্যায়ের প্রতিবাদ করতাম না ভয়ে। যাই হোক, এদিকে আমি যাইলাম না। আপনারা মসজিদও আমার এক বন্ধুর লগে আমি শেয়ার করছিলাম যে আমার এক সেট মাইকের প্রয়োজন, আমি হাইলাউরের একটা মসজিদের লাগি চিন্তা ভাবনা করছিলাম। তো ইতিমধ্যে জাকির আমার খান্দাত আসলা, দুলাল ভাই সহ আরো যারা আসলা, তারা কইলা যে আপনারা মসজিদের কথা। আলহামদুলিল্লাহ, আমি আপনারা মসজিদও আমার বন্ধুর পক্ষ থেকে আজকে আমরা মাইক দিছি। এর পূর্বেও আপনারা মসজিদ অজুর লাগি আমি একটা টিউবওয়েল ব্যবস্থা করছিলাম। আসলে বালা বালা খামো আমার অনেক বন্ধু যারা আছেন দেশ এবং দেশের বাইরে, সবাই আমার সহযোগিতা করেন টাকা পয়সা দিয়ে। আর আমি আপনারা কাছে সহযোগিতা চাইলাম, আপনারা মুখ দিয়ে খালি আর অন্তর থেকে যদি আপনারা আমার লাগে দোয়া করেন, আমার বন্ধু বান্ধব যারা আছেন সবর লাগে সব বালা বালা খাম ইনশাল্লাহ করতাম পারবো, পয়সা লাগতো না ইনশাল্লাহ। এবং ইতিমধ্যে হুজুর আমার একটা বিশেষণ দিছুন যে আমি একটা নেক উদ্দেশ্য নিয়ে আমি আপনারা দরবারও যাইমু, আপনারা সবে আমার লাগে দোয়া করবা, আপনারা সব সবর গড় গড় আমি যাইমু ইনশাল্লাহ। আর আরো দোয়া করবা আপনারা মুরব্বী যারা আছেন, আপনার আওলাদ যারা আছেন, ভাই ভাতিজা যারা আছেন এবং ওদের ছোট ছোট হুরুতাইন সবার লগে আমার সুসম্পর্ক, আপনারা দোয়া করবা আমার মরার আগ পর্যন্ত যাতে আমি তারার লগে ও সম্পর্কটা ধরিয়ে রাখতাম পারি। বালা থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।